আমি মানে পরকীয়া নাটক এটা কি বললি কি করা যায় নাকি? কি করি কি করি বুঝতেছি না, কি করা যায়?
আচ্ছা বান্ধবী শোন, আমার কাছে একটা প্ল্যান আছে।
কি প্ল্যান?
তো আমি তো এসে বসে আছি। আচ্ছা আয়, জলদি আয়, কামালকে নিয়ে আয়। কামাল আসছে না? আয়। রাখ, বাই।
এক্সকিউজ মি, আমি কি এখানে একটু বসতে পারি?
জি সরি,
অ্যাকচুয়ালি আমি না আপনার সঙ্গে পরিচিত হতে চাই। হাই, আমি রূপন্তী।
I'm sorry, আসলে I'm not interested.
কেন, আমি কি দেখতে খারাপ?
আমি আপনাকে কিন্তু সেটা বলিনি। আমি আসলে একটু বিজি। হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ইয়ে তাড়াতাড়ি একটু তার আরে কি করছেন আপনি?
ও কাম অন, তুমি রেগে যাচ্ছ কেন?
না আপনি মানে হোয়াটস this?
আমি না তোমার মতো হ্যান্ডসাম ছেলে জীবনেও দেখিনি।
আপনি কিছু মনে করবেন না, আমি না আপনার মতো শেমলেস মেয়ে এরকম জীবনে দেখিনি।
Why am I not attractive?
Excuse me, আপনি আপনি
আরে তুমি কোথায় যাচ্ছ?
আরে আপনি হাত ধরছেন, আপনার সমস্যা কি?
তুমি একটু কথা বলো, একটু ভালোবাসো প্লিজ।
আপনি পাগল হয়ে গেছেন? হচ্ছে কি এটা হচ্ছে?
ও আচ্ছা আচ্ছা, তুমি এগুলাই করো?
মানে তুমি এখানে কি করো?
আমি কি করি সেটা পরে বিষয়, তুমি এখানে এগুলাই করো?
কি করি?
এই যে হাত ধরাধরি টানাটানিও আছে, এই জন্য তো আমি বলি অফিস শেষ করে তুমি এইখানেই কেন কফি খেতে আসো?
আমি কফি খেতে এই কারণে আসি না, এখানে আমার বন্ধুরা আসে তাই আসি। আর তুমি ভুল বুঝছো, আমি ওনার হাত ধরে টানাটানি করছি না, উনি করছেন।
হ্যাঁ খুব বুঝছি, আমি ভুল বুঝছি না কি বুঝছি সেটা তো আমি দু চোখ দিয়ে দেখলাম। আমার দু চোখ দিয়ে আমি
ছি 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 ছি, তুমি এত নিচে নেমে গেছো।
মানে শেষ পর্যন্ত তুমি একটা পরকীয়া প্রেম করছো।
কে প্রেম করছে?
তুমি।
জান,
Excuse me, just a minute. আমি পরকীয়া প্রেম করছি? আমি মেয়েটাকে চিনি না,
ও এখন চেনো না?
আমি সত্যি চিনি না।
জান, তুমি কেন মিথ্যে কথা বলছো?
কে আবার আমি মিথ্যা কথা বলছি? ঠিক আছে চল
কোথায় যাবে?
কোথায় যাবো জান?
থানায়। হ্যাঁ থানায় গিয়ে দেখবো যে আমি আপনার কোন জনমের জান। আসেন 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 আসেন।
শোনো শোনো শোনো, তুমি কি করছো?
আমি থানায় যাবো না, আমি থানায় যাবো না।
হ্যাঁ না না তুমি না তুমি চলো না, তুমি কেন যাওয়া না?
তুমি কি করছো? আমি কেন যাবো? আশ্চর্য, আমার তোমার দোষ না।
না তোমার সামনে তো আমার প্রমাণ করতে হবে তাই না? আরে আপনি আরে কি তুমি কি এখন ধরে পালালো কেন? মানুষ চিনো তুমি, বিশ্বাস এত ঠুনকোলা হবে? দুম করে সে বলে দিচ্ছে একটা কথা উল্টা পাল্টা। আমার ধরতে হতো ওই মেয়েটাকে। She is fraud, complete fraud. I'm sorry. বসো এসে।